কোনো মানুষ যখন নিজে তার ভিতর থেকে কষ্ট পেয়ে কাউকে মনে করে, নিজের ভিতর থেকে তরপায় কোনো মানুষের জন্য, তখন বন্ধু সেই মানুষটা, অপর প্রান্তে থাকা মানুষটা টেলিপ্যাথিক্যালি কিছু সাইন কিংবা সংকেত পায়, যে সংকেতগুলো দেখে সেই মানুষটা বুঝতে পারে যে তার জন্য কোনো মানুষ প্রচুর কষ্ট পাচ্ছে, তাকে মনে করে প্রচুর সে তরপাচ্ছে। তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে ভিডিওতে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো এবং অবশ্যই কিন্তু ভিডিওটাকে হাইপ করে দেবে। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, এটা তোমরা জানো যে একটা মানুষ যখন ভিতর থেকে কষ্ট পেয়ে কারোর জন্য তাকে মনে করে, তাকে ভেবে ভেবে সে নিজে বুকের ভিতর থেকে কষ্ট পায় এবং তরপায়, তখন কিন্তু সেই মানুষটা অপর প্রান্তের মানুষটার কাছে তার সেই এনার্জি, তার সেই ভাইব্রেশন সেটা কিন্তু পৌঁছায়। এবং সে যখন মনে করে তখন তার যে টেলিপ্যাথিক সিগন্যাল সেই মানুষটা পায়। তো তার মধ্যে যে সংকেতগুলো বলবো সেটা হচ্ছে প্রথম সংকেত, ফার্স্ট, যেটা খুবই মেজর এবং সেটা যদি হয় তাহলে অবশ্যই তুমি ভেবে নিও যে সেই মানুষটা তোমার জন্য মারাত্মকভাবে তরপাচ্ছে। তো প্রথম সংকেত হচ্ছে বন্ধু ড্রিম, স্বপ্ন। আমাদের হচ্ছে সাবকনসাসের আয়না বলতে পারো, সাবকনসাসের দরজা, ঠিক আছে? তুমি গভীর রাত কিংবা ভোর রাতের দিকে যদি পরিষ্কার কোনো মানুষের স্বপ্ন যদি তোমার মধ্যে আসে, যদি তুমি পাও, মানে পরিষ্কারভাবে তুমি দেখতে পাচ্ছ যে সেই মানুষটাকে তুমি স্বপ্নে, তাহলে বন্ধু তুমি ভাবতে পারো যে সেই মানুষটা তোমাকে নিয়ে অনেক অনেক তরপাচ্ছে এবং ভিতরে বাইরে সে যাই দেখাক না কেন যে সে খুশি আছে, সে ভালো আছে, সে তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায় না, বিভিন্ন রকমভাবে সে বাইরেটা দেখাতে পারে, কিন্তু বাইরের চমক দেখে বন্ধু তুমি কিন্তু ভুলো না। কেন বাইরে আমরা অনেক কিছু দেখাই, কিন্তু ভিতরে আমাদের থাকে অন্য রকম। তো সেই মানুষটা ভিতর থেকে কিন্তু তোমাকে বন্ধু খুব মনে করছে। এটা গেল প্রথম সংকেত। এর পরের সংকেত কি? এগুলো কমন কিছু সংকেত আছে যেগুলো পেলে তুমি বুঝতে পারবে। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে মুড সুইং। মুড সুইং মানে কখনো আনন্দে থাকা, কখনো কষ্টে থাকা, কখনো স্যাড হয়ে যাওয়া, কিংবা কখনো খুশি অনুভব করা। এই যে মনের পরিবর্তন, এটা যে তোমার হয়, যদি তোমার মাঝে মধ্যেই এরকম হয় মনের পরিবর্তন, কোনো কারণ নেই, কিচ্ছু নেই, তুমি কিছুই বুঝতে পারো না যে হঠাৎ করে আমি খুশি হয়ে গেলাম কেন, কিংবা হঠাৎ করে আমি স্যাড এনার্জিতে চলে এলাম কেন, মানে সেটা তুমি বুঝতে পারবে। এটা প্রতিটা মানুষের ক্ষেত্রেই হয়তো কোনো না কোনো সময় ঘটেছে। তোমার যদি কেউ থাকে যার সাথে আজ তোমার হয়তো কথা নেই, কিংবা সেই মানুষটার সাথে তোমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, এখন নেই, যদি তারপরেও তোমার মুড সুইং হয়, তুমি কখনো কখনো হ্যাপি থাকো, কখনো কখনো স্যাড হয়ে যাও, তাহলে তুমি বন্ধু ধরে নাও যে সেই মানুষটা কিন্তু টেলিপ্যাথিক্যালি তোমাকে অনেক অনেক মিস করছে এবং সে ভিতর থেকে তরপাচ্ছে। এর পরের সংকেত কি? এর পরের সংকেত হচ্ছে দেখবে তোমার কান, গলা, যদি কোনো কারণ ছাড়া, যদি তোমার শরীরের কোনো প্রবলেম থাকে, সেই প্রবলেমের জন্য যদি কান এবং গলা যদি তোমার গরম হয়ে যায় তাহলে আলাদা ব্যাপার। আর যদি কোনো প্রবলেম ছাড়াই তোমার শরীরে কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি দেখছো তোমার কান গলাটা হঠাৎ হঠাৎ গরম হয়ে যাচ্ছে, তাহলে বন্ধু এটা মানা হয় এই সাইনের সংকেতে যে কোনো না কোনো মানুষ তোমাকে মনের ভিতর থেকে ইয়াদ করছে, মনের ভিতর থেকে তোমাকে মিস করছে এবং তোমার জন্য তরপাচ্ছে। এর পরের সংকেত কি? দেখবে যদি তোমার কোনো শারীরিক কারণ ছাড়া তোমার হেঁচকি উঠছে, কিংবা তোমার চোখ লাফাচ্ছে, চোখের পাতা লাফাচ্ছে, কিংবা তোমার হেঁচকি উঠছে, এগুলো তোমরা জানো, নর্মালি এগুলো আমরা বুঝি যে কেউ যখন আমাদের হেঁচকি ওঠে, ঠিক আছে, কোনো কারণ ছাড়াই, তখন আমরা বলি যে আমাদের কেউ ইয়াদ করছে। তো এটাও একটা কারণ, টেলিপ্যাথিক্যালি সিগন্যাল, যে তোমাকে কোনো না কোনো মানুষ তোমাকে মনে করে সে খুব কষ্ট পাচ্ছে, হয়তো মিস করছে, হয়তো তোমাকে খুব মনে করছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত যেটা, যে তুমি দেখবে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে এটা যদি হয় তাহলে 100% ধরে নাও সেই মানুষটা কিন্তু তোমাকে প্রচুর প্রচুর মিস করছে।
তুমি তার প্রেজেন্ট, তুমি কোনো মানুষের প্রেজেন্ট পাচ্ছ। তুমি একা ঘরে বসে আছো, হয়তো তুমি পুরোপুরি একা, তোমার মনে হলো যে কেউ তোমাকে টাচ করলো, কোনো ঠান্ডা কিংবা শীতল হাওয়া তোমার গায়ে লেগে বেরিয়ে গেল, মানে এইরকম একটা ফিলিংস যে সেই মানুষটা হয়তো তোমার আশেপাশে আছে, কিংবা তোমাকে কেউ ডাকছে, সেই মানুষটার তুমি আওয়াজ হয়তো মানে কোনো না কোনোভাবে কল্পনা করতে পারলে, কিংবা তুমি তার স্পর্শ অনুভব করতে পারলে, কিন্তু তুমি একা। যদি এমনটা হয় তাহলে বন্ধু, এই যে লাস্ট সংকেত বললাম এবং ফার্স্ট যেটা বলেছিলাম ড্রিম, এই দুটোর মধ্যে যদি একটাও তোমার মেলে, তাহলে বন্ধু তুমি ধরে নাও যে সেই মানুষটা তোমাকে টেলিপ্যাথিক্যালি সিগন্যাল পাঠাচ্ছে। সিগন্যাল পাঠানো মানে তোমাকে মনে করছে। এবার তুমি বলতে পারো সে হয়তো এসব কিছু জানে না, সে যদি এসব নাও জানে, তারপরেও যদি সে তোমাকে নিয়ে ভাবে, তোমাকে নিয়ে কষ্ট পায়, তাহলে কিন্তু তার মধ্যে যে ভাইব্রেশন, যে এনার্জি রেজ হয় বন্ধু, সেটাকেই আমরা বলি কিন্তু সেটা টেলিপ্যাথিক্যালি সে নিজের আনমনে সে কিন্তু টেলিপ্যাথিক সিগন্যাল তোমাকে পাঠাচ্ছে এবং তুমি সেই সাইনগুলো কিন্তু বন্ধু পাচ্ছ। যদি এমনটা হয়, যদি এই যে বললাম এগুলোর মধ্যে কিছু সাইনও যদি তোমাদের সাথে মেলে, তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই সামনের মানুষ, হতে পারে সে তোমার সাথে কথা বলছে না, আলাদা ব্যাপার, তার প্রবলেম থাকতে পারে, তার ইগো থাকতে পারে, তার অনেক কিছু থাকতে পারে, কিন্তু তারপরেও সেই মানুষটা কিন্তু তোমাকে দিল এবং দিমাগ থেকে, মানে মন আর মস্তিষ্ক থেকে কিন্তু বন্ধু ইয়াদ করছে এবং তোমাকে মনে করে সে রীতিমতো তরপাচ্ছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.